সুপ্রিম কোর্ট ঠিক রায় দিয়েছে। নির্বাচন কমিশন তো একেবারে মোদির কথা, অমিত শাহর কথা নাচানাচি করে এসব করছিল। নির্বাচন কমিশনের কোনো অধিকার নেই নাগরিকত্ব প্রমাণ করার জন্য। সুতরাং ভোটার কার্ড, আধার কার্ড তা দিয়েই ভোটার নির্ণীত হয়েছে। আজকে তুমি যদি পুরনো ভোটার যারা তাদের বাদ দিতে চাও, তাহলে পুরনো ইলেকশন কেন বাদ দাও, তাহলে মোদির নির্বাচন বাতিল হবে। সুতরাং ইলেকশন কমিশন ঠিক কাজ করছিল না, সুপ্রিম কোর্ট আদেশ দিয়ে রাস্তায় নামুক আর নর্দমায় যাক, তাতে কিছু যায় আসে না, আসল অপরাধটা তিনিই করেছেন।
দেবেই না।
দুর্নীতিগ্রস্তদের নতুন করে নিয়োগ প্রক্রিয়ায় বসতে পারবে না, এটা সুপ্রিম কোর্টের স্পষ্ট আদেশ। সেই আদেশকে মান্যতা দিতে হবে। রাজ্য সরকার সেই আদেশকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছিলেন নিজেদের দুর্নীতির অপরাধকে আড়াল করার জন্য, এইটুকুই। সেটা আদালত, high court, single bench, division দুজনে বুঝতে পেরেছে, তাই তারা তাদের আদেশ দিয়েছে।
এবং যে মেরেছে আমি তাকে তাহলে পুলিশ বলেই মনে করি না, সে দলদাস হিসেবে তৃণমূলের কর্মী হিসেবে কাজ করছে এবং তার বিরুদ্ধে আইনত যা ব্যবস্থা নেওয়া ঠিক নেওয়া হবে। তখন দেখব যে কোন তৃণমূল এসে তাকে বাঁচায়।
মানে
পুলিশ দলদাসে পরিণত হয়েছে। পশ্চিমবঙ্গে কোনো আইনের শাসন চলছে না, শাসকের আইন চলছে। দলদাসে পরিণত হয়েছে কিছু অংশের পুলিশ, উনি হয়তো তার মধ্যে একজন।
স্থগিতাদেশ কমিশনের কাজে তো কেউ স্থগিতাদেশ চাইছে না, কমিশনের কাজে চাইছে ঠিক মতো হোক। সুপ্রিম কোর্ট যা নির্দেশ দিয়েছে এতে যথেষ্ট। কমিশনের যে কু উদ্দেশ্য ছিল সেটা বাতিল হয়ে গেল।
আপনি আশঙ্কা করছেন অনেকে বাতিল হতে পারে?
আমি আশঙ্কা করছি যে অনেকে বাতিল হতে পারে না, আমি আশঙ্কা করছি এই করে গোটা দেশে একটা বিভাজন তৈরি করতে চায় অমিত শাহ বিজেপি, যার প্রথম উদ্গাতা হচ্ছে মমতা।
বাংলাতেও এই ধরনের কাজ করা হবে বলে।
হবেই তো, মমতাই তো এই অস্ত্রটা তুলে দিয়েছে বিজেপির হাতে, তাই তারা এসব করছিল। এখন সুপ্রিম কোর্টের আদেশের ফলে সেটা খানিকটা থমকে যাবে আর কি।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো প্রথমে এর বিরোধিতা করছেন।
আমি বললামই তো আপনাকে, মমতাই এই সমস্ত অপকর্ম করে অমিত শাহ মোদির হাতে অস্ত্র তুলে দিয়েছে। আজকের বিরোধিতাটা নাটক, আর কিছু না।
তার।
দেখুন, পুলিশের কাজই তো ওটা। পুলিশ আজকে যদি আইন মেনে সব কাজ করতেন তাহলে পশ্চিমবঙ্গে তো কোনো অসুবিধা হতো না। পুলিশ তো আইনের শাসন মানছে না, পুলিশ চালাচ্ছে হলো শাসকের আইন, তাই জন্যই এত অসুবিধা, এত প্রবলেম। আজকে পুলিশও কিন্তু, আমি বলছি না সমস্ত পুলিশ, একটা পুলিশের অংশ, এবং সেই অংশ এবার সময় এসছে সেই অংশকে বেছে বেছে মামলা দায়ের করা হবে। তখন দেখব কারা তাদের হয়ে লড়ে, কারা তাদের পাশে, তখন কেউ পেছনে থাকবে না, এটা মনে রাখা। ওখানে নাকি বিজেপিও ডাক দিয়েছে যে নবান্ন অভিযান এদের সঙ্গে এক বছর পূর্তিতে। আজ এই বিচারটা পেল না তো সিবিআই এর জন্য। আজকে সিবিআই যদি সঠিকভাবে তদন্ত করতো হয়তো বিচারটা পেয়ে যেত। এটা লোক দেখানো হচ্ছে, কারণ সিবিআই আর তৃণমূল তো একই টিমে খেলে। আজকে বিজেপিকে বলুন সিবিআই বিরুদ্ধে রাস্তায় নামতে যে এতদিনে আপনারা তদন্ত কি করলেন? আজকে তো শিয়ালদা কোর্টের জজ সাহেব বলেছে যে আপনাদের চার্জশিট দিতে পারেননি বলে দুজন অভিযুক্ত জামিন। সরকার চায় না যে যারা দুর্নীতি করেছে তাদের কোনো অসুবিধা হোক, যারা অযোগ্য তাদের কোনো অসুবিধা হোক, এই জন্যই টাকাটা ফেরত নিচ্ছে না। কারণ তারা ভয় পাচ্ছে যদি তারা টাকা নেয় তখন এই লোকগুলো বলে দেবে যে কোন কোন নেতাকে তারা টাকাটা দিয়েছে।
তাই জন্যই টাকা ফেরত নেওয়ার কোনো প্রক্রিয়া তারা শুরু করছে না। দেখুন, এটা অভিযোগ না, এটা প্রমাণিত হয়ে গেছে, কোর্টে প্রমাণিত যে রাজ্য সরকার এসএসসি যারা চিহ্নিত অযোগ্য তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে। এইটুকুনি আমি আজকে বললাম, কারণ এই সংক্রান্ত একটি মামলা হাইকোর্টে চলছে, এর বেশি আর বলছি না, মামলাটা হয়ে যাক তারপর। দেখুন, এর সঙ্গে পরীক্ষা ব্যাহত হওয়ার কোনো সম্ভাবনা নেই, পরীক্ষা হবে এবং পরীক্ষা যে শিডিউল আছে ওই শিডিউলেই হবে। বিষয়টা তো রাজ্য সরকার চাই না পরীক্ষাটা নিতে, তাই জন্য ইচ্ছাকৃত এক একটা প্রত্যেকটা ধাপে ধাপে এই বেআইনি কার্যকলাপ করছে যে পরীক্ষাটা বন্ধ হয়, কিন্তু পরীক্ষা বন্ধ হবে না, পরীক্ষা পরীক্ষার সময়সীমাতেই হবে।
মানে মামলা চলাকালীন মামলা চলতে থাকলে পরীক্ষা হবে।
হ্যাঁ, মামলার সঙ্গে তো পরীক্ষার কোনো বাধা নেই। মামলায় কোর্ট বলে দেবে যে কারা বসবে কারা বসবে না, তার সঙ্গে পরীক্ষার কোনো বাধা নেই, পরীক্ষা পরীক্ষার মতনই।
কারণ আমরা সিঙ্গেল বেঞ্চের যখন রায় এসেছিল তখন আমরা দেখেছি যে যারা অযোগ্য বলে চিহ্নিত তারা আবেদন করলে সেই আবেদন বাতিল হবে, এরকম একটা সিঙ্গেল বেঞ্চ থেকে জানি।
দেখুন, এই নিয়ে মামলা ডিভিশন বেঞ্চে আছে আগে, তাই জন্য এই বিষয়ে এই এই মুহূর্তে আমি কোনো মন্তব্য করছি না।
দাদা,
দেখুন, আপনাকে আজকে বুঝতে হবে ধর্মঘট কেন হচ্ছে, কাদের জন্য হচ্ছে, কাদের জন্য হচ্ছে যে যারা শ্রমিক তাদের শ্রম কোড বাতিল করতে হবে, মিনিমাম আট ঘন্টা কাজ করবে, তার বেশি কাজ করবে না, মিনিমাম ওয়েজেস বাড়াতে হবে, ওষুধের দাম কমাতে হবে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমাতে হবে, এই সব অনেক বিষয় নিয়ে আজকের ধর্মঘট। এবার এই ধর্মঘটে অবাক হয়ে যাচ্ছি যে এই যে পুলিশ ডিএ দিতে হবে, যে পুলিশ তো তো ডিএ পাবে, আজকে ওষুধের দাম কমলে সেই কম দামে ওষুধটা তো পুলিশও তার পরিবারের জন্য নিয়ে যেতে পারবে। তাহলে তাতেই বোঝা যাচ্ছে যে এরা অন্ধভাবে তৃণমূলী ভক্ত হয়ে গেছে, আর কিচ্ছু রাখতে হবে।
পুলিশের বিরুদ্ধে এই একই অভিযোগ বিজেপিও করে, কিন্তু ধর্মঘটের দিন আমরা দেখলাম বিজেপিও এই ধর্মঘটের বিরোধিতা করছে এবং তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করছে।
দেখুন, আমরা বরাবরই বলে এসেছি তৃণমূল বিজেপি এক, সেটা আজকেও প্রমাণিত। আপনি দেখবেন আজকে আরজিকর মামলায় কিভাবে সিবিআইকে ভর্ৎসিত হতে হয়েছে কোর্টের কাছে, এতে বোঝা যাচ্ছে যে পুরো জিনিসটাই একটা আইওয়াশ। তৃণমূল বিজেপি এক, মানে একটা কয়েনের এপিঠ আর ওপিঠ, দুজনেরই একই মন্ত্র যে মানুষকে কোনো সুবিধা আমরা দেব না, শুধু মানুষ যখন আওয়াজ তুলবে নয় মেরে ঠান্ডা করে দেবে দেওয়া হবে, বা ধর্ম নিয়ে সুড়সুড়ি দেওয়া হবে, এর বাইরে তারা কিছু জানে না, তারা কয়েনের এপিঠ আর ওপিঠ।
আপনি আরজিকরের প্রসঙ্গ তুললেন, সেখানে একটা বিষয় সামনে এসেছে যে সঞ্জয় তিনি হাইকোর্টে আবেদন করেছেন বেকসুর খালাসের জন্য, এটা কিভাবে দেখছেন?
দেখুন, আবেদন তো যে কেউ করতে পারে, তার সেটা অধিকার, হাইকোর্ট তার বিচার করবে।
কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে যেহেতু বিভিন্ন সময় প্রশ্ন উঠেছিল যে সঞ্জয় একা দোষী নয়, এই গ্রাউন্ডে বা এই আইনের ফাঁক ফোকর দিয়ে সঞ্জয় বাইরে বেরিয়ে আসতে পারে?
হোক না হোক না, সঞ্জয় সঞ্জয় দোষী কি কে দোষ, সঞ্জয়কে তো বলতে হবে যে ও করেনি, অন্যরা করেছে। ও তো বলে এসছে আমি জানি আমায় ফাঁসানো হয়েছে। ও যখন জানে ফাঁসানো হলে অরিজিনাল কাজটা কে করেছে, সঞ্জয় এসে বলুক না, দেখা যাক না।
সঞ্জয় নির্যাতিত, এই কথা বলা হচ্ছে।
ভালো তো, সঞ্জয় বলছে যে ওকে ফাঁসানো হয়েছে, তার মানে ও জানে অরিজিনাল ঘটনা, কোর্টে বলে দিক যে কি হয়েছে, তাহলেই তো সমস্ত দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
আরজিকর ঘটনার প্রায় এক বছর হতে যায়, রাস্তার নামার ডাক দিয়েছেন ডাক্তাররা এবং ছাত্র সমাজের নামে আবার নবান্ন অভিযানের কথাও বলা হচ্ছে। এই বিষয়গুলো কিভাবে দেখছেন যে এক বছর হয়ে গেছে, নির্যাতিতার বাবা মা বলছেন তারা এখনো ন্যায় পাননি, অন্যদিকে সেই এক বছরের মাথায় এসে সঞ্জয় বলছে বেকসুর খালাস চাই।
দেখুন, বিষয়টা হলো যে আজকে নির্যাতিতার বাবা মা রাস্তায় নামতে পারে, মানে একদম সঠিকই নামবে যে তারা বিচারটা পেলো কোথায়। ডাক্তাররা নামবে, সঠিকভাবে নামবে। কিন্তু অদ্ভুতভাবে আমি শুনেছি, যদি হয়ে থাকে, যে ওখানে নাকি বিজেপিও ডাক দিয়েছে যে নবান্ন অভিযান এদের সঙ্গে এক বছর পূর্তিতে। আজ এই বিচারটা পেলো না তো সিবিআই এর জন্য। আজকে সিবিআই যদি সঠিকভাবে তদন্ত করতো হয়তো বিচারটা পেয়ে যেত। এটা লোক দেখানো হচ্ছে, কারণ সিবিআই আর তৃণমূল তো একই টিমে খেলছে।
মানে বিজেপির জন্যই তাহলে, বা যে তারা যে রাস্তায় নামছেন,
আমি বিজেপির জন্য বলছি না, আমি বলছি সিবিআই এর জন্য। আজকে বিজেপিকে বলুন সিবিআই বিরুদ্ধে রাস্তায় নামতে যে এতদিনে আপনারা তদন্ত কি করলেন। আজকে তো শিয়ালদা কোর্টের জজ সাহেব বলেছে যে আপনাদের চার্জশিট দিতে পারেননি বলে দুজন অভিযুক্ত জামিন পেয়ে গেছে। বিজেপি প্রশ্ন করুক সিবিআই এর কাছে, রাস্তায় নামুক সিবিআই এর বিরুদ্ধে, তা না হয়তো এটা প্রমাণিত হবে যে তৃণমূল আর বিজেপি এক।
এই জামিন পাওয়া প্রসঙ্গে কি বলবেন?
চার্জশিট না দিলে তো জামিন হবেই, সিবিআই গাফিলতিতেই জামিন পেয়েছে।
মানে আবার কি তাহলে চার্জশিট দিলে তারা আবার জেলে আসতে পারে এরকমটা হতে পারে?
সে তো পরের বিষয়, চার্জশিট দেয়নি, আপনি তো কাউকে ভারতবর্ষে অনির্দিষ্টকালের জন্য জেলে রেখে দিতে পারেন না, মানে মামলার মোকদ্দমা না চালিয়ে আপনি ইনভেস্টিগেশনও করবেন না, একটা লোককে তো জেলে রেখে দিতে পারবেন না। সিবিআই চার্জশিটটা দিলে হয়তো ওনারা বেলটা পেতেন না, দেয়নি বলে বেলটা পেয়ে গেছে।
দাদা, চারদিকে এরকমটা বারংবার, মানে আপনি এসএসসি মামলার সঙ্গে আর এটা দুর্নীতি ক্ষেত্রে বা সবাই বেল পেয়ে যাচ্ছে।
একদমই সব জায়গায় দেখুন না, ট্রায়াল শুরু হচ্ছে না, বেল পেয়ে যাচ্ছে, প্রাইমারি বলুন, এসএসসি বলুন। এবং আজকে যে এত হচ্ছে সিবিআই এসএসসি রে করেছে, এটা কেন করেছে না করতে বাধ্য হয়েছে, তার কারণ এটা কোর্ট মনিটর্ড ইনভেস্টিগেশন ছিল। Justice Abhijit Ganguly, justice Biswajit Basu, justice Amrita Sinha, justice Subrata তালুকদারের ডিভিশন বেঞ্চ, জাস্টিস দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ, সবার তত্ত্বাবধানে মনিটরিংয়ে এই জিনিস হচ্ছিল। তাই জন্যই আজকে সিবিআই এটা করতে বাধ্য হয়েছে। যদি মনিটর না হতো আজকে এই মামলারও কোনো সুরাহা হতো না।
তা আরজিকর ঘটনায় কি তাহলে আপনি মনে করছেন যে বিচারপতির নেতৃত্বে বা তার তত্ত্বাবধানে থেকে এই ধরনের করা উচিত?
যদি আজকে আরজিকরের তদন্ত সিবিআই তত্ত্বাবধানে হতো, কোর্টের কোর্ট মনিটর হতো, বা আমি মনে করি যদি প্রথমে যে আমাদের অনারেবল চিফ জাস্টিস কলকাতা হাইকোর্টের যে মামলা শুনছিল সেই তত্ত্বাবধানে যদি প্রথম থেকেই হতো, তাহলে আজকে আমরা হয়তো অন্য জিনিস দেখতে পারতাম।